ওনার বিষয়ে আর কি বলবো, উনি তো একটা মূর্খ। যদি মূর্খ না হতো ওরকম কথা ওনার মুখ দিয়ে বার হতো না। দিনের বেলা বলে শান্তি চাই, আর রাতের বেলা বলে ওকে ধরে মার্ডার কর। খেতে যদি কোনো পাগলা ষাঁড় লাভে তাকে তাড়ানোর মতো ক্ষমতাও আমাদের আছে, আমরা হাতে চুড়ি পরে বসে নেই। ঘোমটার নিচেই খ্যামটা নাড়লে হবে না, আর মানুষ সব বুঝে গেছে।
দাদা, ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক সভা হচ্ছে, সেই সভা থেকে একেবারে তৃণমূল কংগ্রেসের কোনো এক নেতা, আমি নাম করছি না, তিনি বলছেন যে 2026-এ বিধানসভা নির্বাচনে তারা খেতেও ফলাবে, খামারেও ফলাবে। কি বলবেন তার পাবলিক?
ওনার বিষয়ে আর কি বলবো, উনি তো একটা মূর্খ। যদি মূর্খ না হতো ওরকম কথা ওনার মুখ দিয়ে বার হতো না। উনি বলছে যে আমরা ঘর দিচ্ছি, আমরা তিরপল দিচ্ছি, আর ভাইজানের মিটিংয়ে গেলে হবে পা হাত পা ভেঙে দেবো। তা মূর্খ জানে না যে যারা সরকারে থাকে তারাই এসবগুলো দেয়। আবার বলছে যে আমরা খেতেও ফলাবো, খামারেও ফলাবো। ওনাকে বলবো যে আমরা খ্যাত যখন চাষ করি, তা খেতে যদি কোনো পাগলা ষাঁড় লাভে তাকে তাড়ানোর মতো ক্ষমতাও আমাদের আছে, আমরা হাতে চুড়ি পরে বসে নেই। উনি খেতেও ফলাবে, খামারেও ফলাবে, একবার খ্যাতের আলির ধারে যেতে বলবেন। কিভাবে পাঁচন দিয়ে ওকে তাড়াতে হয় সেটা আমরা ভালো করেই জানি।
এটা কি হুঁশিয়ারি দিচ্ছেন?
হুঁশিয়ারি তো, উনি বলছে খেতেও ফলাবো, খামারেও ফলাবো। আমরা কষ্ট করে খ্যাত চাষ করব আর তুমি খামারে ফলিয়ে নেবে, তা তো কোনো দিন হয় না। তোমরা তো প্রচুর উন্নয়ন করেছো, কতটা প্রকল্প চালাচ্ছ, তাহলে তোমরা সেই নিরিখেই ভোটটা চাও না। ভাঙড় হচ্ছে শান্তির জায়গা, ভাঙড় শান্তিতে থাকতে দাও। আপনি 2019-কে ফলো করুন, 2021-কে ফলো করুন, কোনো লাশ মানে ভোটকে কেন্দ্র করে কোনো লাশ পড়েছে? কেন 2023-এ এরকম হলো, কেন 2024-এ এরকম হলো? দিদি যাকে বলেছে নিজে মুখে যে তুই এক বোমবাদিস, তুই নটোরিয়াস ক্রিমিনাল, তাকে ভাঙড়ের দায়িত্ব দেওয়া হলো। দিদির কাছে আমার অনুরোধ, ভাঙড়টা শান্তির জায়গা, শান্তিতেই থাকতে দিন। তুমি ওনাকে সতর্ক করুন যাতে 2026-এ না কোনো অশান্তি হয়। একটা কথা, ভাঙড় হচ্ছে শান্তির জায়গা, ভাঙড় আর রক্তের হোলি খেলা দেখতে চায় না। আমরা চাইছি ভাঙড় সহ সারা পশ্চিমবাংলায় যাতে সুস্থভাবে ভোট হয়, জনগণ যাকে ভালোবাসবে তাকে ভোট দিক। আপনারা প্রচণ্ড উন্নয়ন করেছেন, আপনারা আপনাদের নেতাদের বলুন সেই উন্নয়ন নিয়ে মানুষের দ্বারে দ্বারে যেতে। মানুষ যদি আপনাদের চায় আপনাদের ভোট দেবে, মানুষ যদি আমাদের না চায় আমাদের ভোট দেবে না। তাহলে কেন এই রাজনীতিকে উপেক্ষা করে আজকে সমস্ত মায়ের কোল খালি হচ্ছে, একের পর এক মায়ের কোল খালি হচ্ছে কেন? এই দায়টা কিন্তু দিদির নিতে হবে। তিনি তো শুধু মুখ্যমন্ত্রী না, উনি পুলিশ মন্ত্রীও। তাহলে তো ওনার হাতে তো ক্ষমতা আছে, উনি তো পারে এগুলোকে বন্ধ করতে। ঘোমটার নিচেই খ্যামটা নাড়লে হবে না, আর মানুষ সব বুঝে গেছে। আপনি যদি মানে এখান থেকে দায়িত্ব নিয়ে বলছি, উনি যদি মানে কোনো বুথে ঝামেলা না করে সুস্থভাবে এই পশ্চিমবাংলায় যদি ভোট হতে দেয়, ওই 234 রয়েছে, মাইনাসে মানে শুধু 34-ই চলে আসবে, দায়িত্ব নিয়ে বলছি, উনি সুস্থভাবে ভোট হতে দেবে না।
তবে ভাঙড় থেকেই তো তৃণমূল কংগ্রেসের নেতারা আওয়াজ তুলছেন যে 2026 বিধানসভা নির্বাচনে একেবারে আইএসএফ কে ভাঙড় খালে চুবিয়ে ফেলবে, এমনটাই।
ওটা ভুয়ো আওয়াজ, ওটা ভুয়ো আওয়াজ, ও ফাঁকা এই ফাটা কলসির আওয়াজ বেশি। মানে ভোটটা আসতে দাও, তারপরে মানে কে কতটা দৌড়াতে পারে সেটা তো অবশ্যই দেখা যাবে। মানে মনে করতেছে যে একটা মোস্তান দিয়ে ভাঙড়কে দাবিয়ে রাখবো, তা কোনো দিনই হবে না। ভাঙড়ের ছেলেরা মানে যথেষ্ট লড়াই দিতে জানে, এরা ভাইজানের জন্য সব কিছু করতে পারে, ভাইজানের জন্য প্রাণ দিতেও এরা দ্বিধাবোধ করবে না। ওনারা যেরকম জেদ ধরে বসে আছে যে আমরা নবান্নের 14 তলা ছাড়বো না, গদি ছাড়বো না, আমরাও সেরকম জেদ ধরে বসে আছি যে ভাঙড় আমরাও ছাড়বো না। দেখা যাবে 2026 সালে ভোটটা আসুক, ও একদম 100-এ 100।
তাহলে জিতছেন ভাঙড় থেকে?
ওদের ক্ষমতা নেই। 2021-এ যতটা ভোটে জিতেছি তার থেকে একটা ভোটেও বেশি মানে জিতলে আমরা জিতবো 2026-এ।
গতকাল রাতে ভাঙড় বিধানসভা ঠিক তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক একটা সভা হয়েছিলেন, সেই সভা থেকে তৃণমূল কংগ্রেসের নেতারা বলছেন যে এখনো পর্যন্ত ভাঙড়ের কোনো এলাকার মানুষ বলতে পারবে না যে আবাস যোজনার ঘর আমরা পাইনি বা ঘরের টাকা পাইনি, কিন্তু একাধিক মানুষের টাকার জন্য রাস্তায় রাস্তায় কাঁদছে, কি বলবেন?
ভাঙড়ের মানুষ মানে ভাঙড়ের যারা নেতা, শাসক দলের নেতারা রয়েছে, তারা ওই মানে দেখে দেখে ঘর দিচ্ছে। যারা আইএসএফ করছে তারা ঘর থেকে আজকের তারা ঘর পায় না, কেউ তেরপল পায় না, যে তোরা আইএসএফ করিস তোদের দেওয়া হবে না। সেই বিষয় যখন আইএসএফের আমাদের একমাত্র জেলা পরিষদ রায়নুর ভাই রয়েছে, আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী রয়েছে, তানারা যখন আওয়াজ তুলছে তানাদেরকে চেপে দেওয়া হচ্ছে। এই বিষয়ে আমি বলবো 2026-এ ভোটটা হয়ে যাওয়ার পরে যদি এরকম দুর্নীতি আবারও করে, আমরা কিন্তু সাধারণ মানুষ নিয়ে পথে নামতে বাধ্য হব। দিদির কাছে আমার বারবার একটাই অনুরোধ, ভাঙড় যেরকম শান্তি আছে সেরকম শান্তি থাকতে দিন, কারণ ধৈর্যের একটা বাঁধ আছে, ধৈর্যের বাঁধ ভেঙে গেলে কিন্তু আর রক্ষে হবে না। আল্লাহ না করুক তোমার অবস্থাও না যেন বাংলাদেশের মতো শেখ হাসিনার মতো না হয়ে যায়। সেই জন্য মানে তোমাকে আমরাও ভালোবাসি, তুমি মুখ্যমন্ত্রী থাকো, অসুবিধে নেই, কিন্তু ভাঙড়টাকে শান্তি রাখো, আর অশান্তির দিকে নিয়ে যাবে না, কারণ ভাঙড়ের মানুষ রক্তের হোলি খেলা আর দেখতে চাইছে না।
কেন তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের মুখে তো সবসময় শান্তির বার্তা, তাহলে ভাঙড় অশান্তি কেন?
দেখুন ওরা, আমি বললাম না ঘন্টার নিচে খ্যামটা নাড়ে, মানে দিনের বেলা বলে শান্তি চাই আর রাতের বেলা বলে ওকে ধরে মার্ডার কর। আজকে শান্তি শান্তি করছে, সাধারণ একটা আমাদের বুথের নেতাকে মারার জন্য 20 লাখ টাকার সুপারি। আমাদের মিনাখাঁ বিধানসভায় একটা কর্মীর বন্দুকের বাঁট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, বাসন্তীতে একজনের ঘর বাড়ি ভেঙে দিয়েছে। তাহলে ওরা কোথায় শান্তির কথা বলছে? কিসের শান্তির কথা বলছে ওরা? একটা মাকে মেরে আর একটা মাকে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে শান্তি খুঁজছে। আজকে বাংলার জনগণ জেনে গেছে ওনাদের নাটক। 2026-এ যথেষ্ট শিক্ষা পেয়ে যাবে।
আমার নাম মিরাজ মোল্লা, আমি 107 নম্বর বুথের সভাপতি।